নমস্কার, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. দিনটা আমার কাছে খুবই স্পেশাল, সেটা হয়তো একটু পরেই বুঝতে পারবে। তার আগে বলো তোমরা কেমন আছো? অনেক দিনই কোনো Long video ছাড়া হয়নি, গলার অবস্থা খুবই খারাপ ছিল, ভয়েস ওভার দেওয়ার চক্করে অনেক ভিডিওই পেন্ডিং হয়ে পড়ে আছে। উঠবো ভেবেছিলাম চারটের সময়, কিন্তু সেই আমি তো কুম্ভকর্ণ, কী করে উঠবো বলো, তাই আর ওঠাই হলো না। উঠলাম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। উঠেই তাড়াতাড়ি করে বাইরে এসে দেখলাম পরিবেশটা এতটা সুন্দর আর এতটাই নিস্তব্ধ। সকালবেলা উঠলে খুবই ভালো লাগে, কিন্তু কুম্ভকর্ণের ঘুমই তো ভাঙে না। যাই হোক, অনেক কষ্ট করে উঠেছি। আর এখানে আমার ছেলে মানে Gopala এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম থাক ও ঘুমাক, স্নান টান করে উঠে একেবারে ওকে রেডি করে নিয়ে বেরোবো। আর যাচ্ছি কোথায় জানো? বড় মার কাছে, কারণ আজকে আমি জীবনে প্রথমবার দণ্ডি কাটবো। আমার মনস্কামনা পূরণ হয়েছে, আর মাকে বলেছিলাম যে আমার মনস্কামনা যদি পূরণ হয় আমি জীবনে প্রথমবার তোমার কাছে এসে দণ্ডি কাটবো। তো সেই জন্যই কথার কথাতেই আমরা চললাম বড় মার কাছে। কিন্তু গাড়ি নিয়ে গিয়ে আমরা সেই দু কিলোমিটার আগে গাড়ি রেখে, কারণ নো এন্ট্রি ছিল, সেই জন্য আমরা টোটো করে চলে এসেছিলাম বড় মার কাছে। আর এত লোকের সমাগম, এত লোকের মনস্কামনা পূরণ হয়েছে বা তারা বড় মার কাছে এসে দণ্ডি কাটছে, এটা দেখেই তো আমার উৎসাহ আরও বেড়ে গেল। জীবনে প্রথমবার দণ্ডি কাটায় আমার কোনো রকম কোনো অসুবিধাই হয়নি, সবই বড় মার জন্য। আমি তো বড় মার নাম করতে করতেই পুরো দণ্ডিটা কেটেছি, কষ্ট কী সেটা বুঝতেই পারিনি। কিন্তু এখানকার ম্যানেজমেন্টকে আর একটু ভালো হওয়া উচিত, কারণ কথাতেই তো এরা বলে ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদের ম্যানেজমেন্টটা একটু ভালো হলে খুবই ভালো হয়, কারণ সবাই এত দূর থেকে এসে দণ্ডি কাটছে মায়ের কাছে দাঁড়িয়ে দুটো মনের কথা বলার জন্য। কিন্তু এতটা দণ্ডি কেটে গিয়েও দু সেকেন্ডের জন্য মায়ের সামনে দাঁড়ানোর সুযোগও পেলাম না, না ডালা দিয়ে পুজো দেওয়ার সুযোগ পেলাম, কোনোটাই সম্ভব হলো না এত ভিড়ের জন্য। তার উপরে তো পুলিশগুলো কোনোভাবেই দাঁড়ানোর সুযোগই দেয় না। এমনকি দণ্ডি কাটার সময় যেই যে জল ছেটাতে হয় নিয়ম আছে, সেই জল ছেটাতেও ওরা দিচ্ছিল না। যাই হোক, এই আক্ষেপটা তো রয়ে গেল যে বড় মার কাছে এসে এত কাছাকাছি এসে এতটা দূর দণ্ডি কেটেও মায়ের কাছে ভালো করে দাঁড়িয়ে দুটো মনের কথা বলতে পারলাম না। কিন্তু কি আর হবে, ওই যে মনের কথা মনে রেখে বড় মার একটা ছবি কেনা অনেক দিনেরই ইচ্ছা ছিল, তাই জন্য দেখলাম একটা ভালো ছবি, সেটা কিনে বাড়ির পথে রওনা হচ্ছিলাম। তখন ভাবলাম যে ঠিক আছে, যখন স্নানই করিনি ভালো করে একটু স্নান করে যাই। তাই আমাদের যে ড্রাইভার দাদা আছে সে বলল সামনে একটা ঘাট আছে, সেখানে গিয়ে তোমরা স্নান করে নিতে পারো। তো এখানে আর কয়েকটা ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম হালি শহরে, এটা মনে হয় রামপ্রসাদ ঘাট। তো এখানে Gopala কে নিয়ে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে ওকে হাওয়া খাওয়াচ্ছিলাম যে দেখ কত সুন্দর গঙ্গা। এখানে তার আগে ভাবছিলাম যে দাঁড়াই, একটু দাঁড়িয়ে হাওয়াটা খেয়ে নিই। আর তখন মনে হয় জোয়ারের সময় চলছিল, আর এই ঘাটেও ছিল অনেকটাই ভিড়। তারপরে আমরা কোনো রকমে এখানে স্নান করে, এখানে একটা কালী মন্দির ছিল, সেই কালী মন্দিরে নমস্কার করে পুজো দিয়ে চলে এসেছিলাম বাড়ির পথে। আর এই যে আমি এখানে পুরো স্নান করে রেডি হয়ে গেছি, ওখানে ঠিক মতন জায়গা ছিল না, এই ভেজা কাপড়েই চলে এসেছিলাম হালি শহরে গাড়ি করে। আর এখানে এসেই পুরোপুরিভাবে স্নান করে তৈরি হয়ে নিয়েছিলাম। আর এই যে এই মন্দিরটার কথা বলেছিলাম, এই মন্দিরটা একটা কালী মন্দির, আর সিদ্ধেশ্বরী কালী মন্দির যতদূর সম্ভব। তো ভুল হলে কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফেরার পথে কিছু